নামখানার লঞ্চে করে সাগরের বেনুবন ঘাটে আমি পৌঁছে গেছি। থেকে লঞ্চ গাড়ি পাওয়া যায় সাগরে যাওয়ার জন্য। আর এনারা যে লাইন দেওয়া আছে, এনারা সাগর থেকে রিটার্ন চলে এসছে, এবার নামখানা যাবে।
মেলার অন্যতম আয়োজন।
আবার একটি নতুন দিনের শুরুতে এখন বাজে প্রায় আটটা, আর আমাদের সকাল সকাল গ্রামের পরিবেশটা একবার দেখো। আর দেখতেই পাচ্ছ আমি এখন আমার বাইকের কাছে চলে এসেছি, বাইক নিয়ে যাব। আর এই কুয়াশার মধ্যে বাইক নিয়ে যাওয়াটা কিন্তু প্রচণ্ড রিস্ক আছে, কেন সামনেও কিছু আমি দেখতে পাবো না, আর সামনে থেকে যে আসছে সেও ঠিক মতো দেখতে পাবে না, তাই জন্য সাবধানে গাড়ি চালিয়ে যেতে হবে। তো চলো বাইকটা বের করি, গিয়ে হাই রোডে দেখা হচ্ছে।
আমাদের হাই রোডে বেরিয়ে এসেছি, আর রোডের উপরের অবস্থাটা একবার দেখো, মানে সামনে কিছু দেখাই যাচ্ছে না। এখন প্রায় আটটার বেশি হয়ে গেছে, কিন্তু এখনও কুয়াশা খুবই জোর আছে। অবস্থাটা একবার দেখো ভাই, প্রচণ্ড কুয়াশা, সামনে কিছু দেখাই যাচ্ছে না। জাস্ট অবস্থাটা দেখো।
আর কুয়াশার জন্য রাস্তায় গাড়িও এখন খুব কম চলছে, গাড়ি প্রায় নেই বললেই হয়, গাড়ি ফাঁকা হয়ে আছে, অল্প দু একটা করে গাড়ি চলছে।
এই মরশুমের সব থেকে বেশি কুয়াশা পড়েছে আজ। এরপরে কুয়াশা তো অবশ্যই হবে, কিন্তু এই মরশুমের সব থেকে বেশি কুয়াশা এইটা।
তো ফ্রেন্ড এখন বাজে প্রায় বারোটা, আর আমি কাকদ্বীপে আমার দোকান বন্ধ করে আবার রিটার্ন যাচ্ছি নামখানাতে। তো হঠাৎ একটা প্রোগ্রাম হয়েছে, যার জন্য আমাকে তাড়াতাড়ি দোকান বন্ধ করে রিটার্ন যেতে হচ্ছে। আমি এখন সোজা যাব সাগরে। তো কেন যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি অবশ্যই বলবো তোমাদেরকে। আসলে সাগর মেলার ডিউটির জন্য আমাদের কিছু স্যারের ডিউটি পড়েছে সাগরে, আর কাকদ্বীপে প্রচণ্ড ভিড়, যার জন্য কাকদ্বীপ থেকে যাওয়া প্রায় অসম্ভব, সেই জন্য নামখানা থেকে যাব।
আর লোকাল ভোটার কার্ড দেখালে ওটা তাড়াতাড়ি খুব সুবিধায় যাওয়া যায়, আর না হলে খুব সমস্যা হবে। দেখা যাক কী হয়, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি লঞ্চে উঠে পড়েছি। আসলে একটু সমস্যা হলো, এখানে লোকাল ভোটার কার্ড থাকলেও অঞ্চল অফিস থেকে লিখে নিয়ে আসতে হবে সেজন্য, কিন্তু রিকোয়েস্ট করতে আমাকে ছেড়ে দিয়েছে। আর অলরেডি আমি উঠেও পড়েছি। আর দেখে দেখতেই পাচ্ছ অল্প কিছু হলেও ভিড় আছে। তো এখান থেকে যেতে প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে। আর স্যারকে বলে রেখেছি ওখান থেকে আবার রিটার্ন আসতে হবে আমাকে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আসলে ট্রলারের প্রচুর আওয়াজ হচ্ছে, তো তার জন্য সেরকমভাবে ঠিক বলতে পারছি না। আমরা দেখতেই পাচ্ছ নামখানার ওই সরু গলি থেকে বেরিয়ে চলে এসেছি। আর এপাশে বড় বড় সব জাহাজ দাঁড়িয়ে আছে। আমরা এখন বড় নদীতে চলে এসেছি। দেখতে পাচ্ছ প্রায় পুরোটাই পরপর চড়া পড়ে যাচ্ছে, ভাটা হলে পুরোটাই দেখা যায়। হয়ে যতদূর দেখতে পাবে পুরোটাই চড়া পড়ে গেছে। আমরা বেনুবনে যাওয়ার যে সরু গলি সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ ওই সরু গলি থেকে আমাদের ট্রলার অলরেডি ঢুকে এসছে। এই অল্প কিছুটা গেলেই বেনুবন ঘাট, আমরা কাছাকাছি চলেই এসেছি প্রায়। প্রতিটা ট্রলারে লোকাল পাঁচজন যেতে নিয়ে আসছে, তো আমরা লোকাল দুজন ছিলাম আর একজন স্যার এসছে, তিনজন। আর সব নিচে আছে। আর আমরা লোকাল হওয়ার জন্য আমাদেরকে উপরে আলাদা দিয়েছে, কারণ নিচের ভাড়া আলাদা আর উপরের ভাড়া আলাদা।
সময় ভাড়াগুলো লোকালের থেকে প্রায় ডবল হয়ে যায়, আর লোকাল ভাড়া থেকে দশ টাকা করে বেশি নেয়, তো আমাদের কাছে পঞ্চাশ টাকা নিল। আমি এখন দাঁড়িয়ে আছি বেনুবন ঘাটে, আর স্যারের সঙ্গে দেখাও হয়ে গেছে, সঙ্গে দেখা করে নিয়েছি। আর সামনেই দেখতে পাচ্ছ এক বাবাজি বসে আছে, তার বডিগার্ড ছ সাতজন আটজন বসে আছে। আর এই ওনারা লাইন দিয়ে আছে, ওনারা আবার নতুন যাবে আর নামখানাতে রিটার্ন যাবেন, দাঁড়িয়ে আছে। আর আমিও ওই ট্রলারেই আবার রিটার্ন যাব। তো আমাদের ট্রলার আবার রিটার্ন চলে আসছে। দেখতে পাচ্ছ এই সরু গলি থেকে বেরিয়ে আমরা বড় নদীতে চলে এসেছি। আবার কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা আবার নামখানাতে পৌঁছে যাব। তো বিকেলের পড়ন্ত রোদে প্রকৃতির ভিউটা তোমরা দেখতে থাকো, আর আমি তো তখন যেতে থাকি। এই যে পরিযায়ী পাখিগুলোকে দেখতে পাচ্ছ, শীতকাল হলেই এরা চলে আসে। সাগরের লর্ড এইট থেকে কচুবেড়িয়া যাওয়ার সময় এদের সংখ্যাটা বেশি পরিমাণে দেখা যায়, আর এটা ফাঁকা হওয়ার জন্য এদের আনাগোনাও একটু কম এখানে। এখান থেকে এই যে নামখানা ঢুকে যাচ্ছে এখান থেকে, আর একটু পরে নেমে যাব। তো সাগরের বেনুবন ঘাট থেকে ঘুরে আসতেই প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা সময় লেগে গেল। কাছাকাছি চলে এসেছি। তো ঘাটের কাছাকাছি চলে এসেছি, এখন নেমে যাব। বেনুবনে স্যারের সঙ্গে দেখা করে এখন আমরা ঘুরে আবার নামখানায় চলে এসেছি আমি। আর লোকাল হওয়ার জন্য কোনো সমস্যা হয়নি, উপরে বেশ ফাঁকাতেই আরামসে বসে আসলাম। আর না হলে এই গঙ্গাসাগরে যাওয়ার জন্য সাগর মেলায় খুব অসুবিধা, যাওয়াটাও বেশ কষ্টকর। তো এইবারে নেমে যাব। আর দেখো নামখানা ব্রিজের উপর থেকে সবসময় দেখা যায়, আজকের নিচ থেকে ভিউটা দেখো। নামখানা ব্রিজের নিচ থেকে ভিউটা দেখতে পাচ্ছ তোমরা।
সুন্দরভাবে পরিচালনা করে সুষ্ঠুভাবে মানুষজনকে নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয়, সেই সবাইকে আমার তরফ থেকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা বলবো। বিগত দিনে মেলা হয়েছে, আমি এসেছি প্রধান হিসাবে।
আর ঘাটে দেখো প্রচুর লঞ্চ দাঁড়িয়ে আছে,
বিগত দিনে মেলাও চলেছে ভালো, যেটা সভাপতি মহাশয় এখনই ঘোষণা করলেন যে এনজিওর মাধ্যমে এনজিওরা আমাদের মহাসংঘ
মাইকিং হচ্ছে, একটা নামখানা।
সমস্ত লঞ্চে সারেং সাহেব এবং ড্রাইভার সাহেবদের অনুরোধ করছি, আপনারা এখনই বিএলও অফিসে চলে আসুন।
আমাদের সহযোগিতা করে, এনজিওরা
যে সভা হওয়ার কথা ছিল এখনই সেই সভা শুরু হবে।
আর লঞ্চটা আসতে দেরি হয়েছে, লঞ্চে লোকও একশো জন ছিল। এবার ভাটার কারণে লঞ্চটা টেনে আসতে দেরি হয়েছে, না হলে আরও একটু হয়তো তাড়াতাড়ি চলে আসতাম। যাই হোক, ধারে পৌঁছেই গেলাম। আর লঞ্চের ভেতরটা দেখাই। যাওয়ার সময় লঞ্চটা ফাঁকা ছিল, ওপরে ঘেরা ছিল না, কিন্তু এই লঞ্চটা ভেতরে একদম ঘেরা হয়ে পুরো ফিটিং। এগুলো সুন্দরবনে যাওয়ার জন্য লঞ্চগুলো সেই ক্যানিং থেকে এসছে সাগর মেলার জন্য, এগুলো সুন্দরবনে যায়, যার জন্য একদম পুরো রেডি করা। লঞ্চের ভেতরটা বেশ দারুণ, দেখো অসাধারণ। এবারে নামবো, ঘাট থেকে উঠে চলে এলাম। এবার সামনে বাইক রাখা আছে, বাইকের কাছে যাব, বাইক নিয়ে তারপরে ঘরে। আজকে সারাদিন খাওয়া দাওয়াও করা হয়নি, এই যাওয়া আসার জন্য সময়টা বেশি লেগে গেছে।
ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আর দেখা হচ্ছে এরকম একটা অন্য কোনো ভিডিওতে।
যাই হোক, হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়ার পালা।
টাটা, গুড বাই.
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।